বাবা একজন মানুষ, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেল আশি। কত? আল্লাহ বললেন, ইব্রাহিম তোমার তো বয়স আশি, তোমার কি ঠিক কিনা? আল্লাহকে ইব্রাহিম তোমাকে মুসলমানি করাইতে হবে। ইব্রাহিমকে আল্লাহ আমার তো বয়স আশি, আল্লাহকে আমি জানি। সুবহানাল্লাহ। তাহলে আমি এখন কি করব? আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তোমাকে মুসলমানি করাইতেই হবে। হাতের মধ্যে কুড়াল নিলেন, পাহাড়ের উপর চলে গেলেন। আশি বছর আলাইহিস সালাম। আল্লাহ বললেন, ইব্রাহিম ইন্টারভিউ পাস। ইন্টারভিউ ছিয়াশি বছর বয়স হয়ে গেল, কোনো ছেলে মেয়ে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ একটা নেককার সন্তান। আমার আল্লাহর সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? এটা আমার আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত মতো আমি বাস্তবায়ন করলাম। তোমাদেরকে আল্লাহর হাতে হাওলা করে গেলাম, আল্লাহর কাছে আমানত দিয়ে গেলাম, তোমাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন, ছেলে ছিল না, এরকম হয় নাই, কথা কয় না। শেষ পর্যন্ত গোশত পেটে যায় নাই, এই গোশত মাটির নিচে চাপা দেওয়া লাগছে, ঠিক কিনা? সুতরাং গরিব এতিম মিসকিনের হক ফ্রিজের মধ্যে ঢুকাবেন না, গরিবদেরকে ভুলে যাবেন না, এতিম মিসকিনদেরকে ভুলে যাবেন না। সকলে বাই বাই ঠাই ঠাই হয়ে চলতে চাই এবং সকলে মিলে আমরা ঈদের খুশি ভাগ করতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা উসুল আল ফিকহ মাবনান লিশ-শারা'i ওয়াল আহকাম ওয়া আসাসান লিইলমিল হালাল ওয়াল হারাম। العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. أيها الإخوان في الله، وقد فرض رسول الله صلى الله عليه وسلم الأضحية على كل مسلم عاقل بالغ.